আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমার ভিডিও হলো ভিডিওটি হলো এখানে চাল ভাজা এবং চাল ভেজে এবং যে কচুটা রান্না করেছিলাম ওই কচুর কিছু অংশ রেখে দিয়েছিলাম, ওইটাকে ভেজে চাল ভাজার মতন ভেজে এবং কিছু রসুন টেলে নিয়েছি। সবগুলো একসাথে মিশিয়ে ব্লেন্ডার করে আমরা চিনি দিয়ে পানি দিয়ে গুলিয়ে এই মোয়াটা আমরা তৈরি করেছি। আর এই মোয়াটা তৈরি করেছি আমাদের বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। ওরা কচু খেতে চায় না, আর এই কচুটা তো সবার জন্য ওষুধ, এক ধরনের ওষুধ। কারণ এই কচুটা অনেক রোগের উপকারী। যাদের ঘিরে ঘিরে ব্যথা আছে, রস বাঁচতে সমস্যা আছে, তারপর তাদের এই কচুটা খেলে এই সমস্যা ইনশাল্লাহ দূর হয়ে যায়। আর এই কচু খেলে তো এমনি শরীরে কচুতে প্রচুর আয়রন। তাই আরেকটি বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব। এখন তো এই যে সবাই শ্রাবণ মাসের রোজা রাখছেন, নফল রোজা রাখছেন, এটা তো নফল রোজা। আর কেউ নফল রোজা রাখতে যেয়ে ফজর নামাজ বাদ দিয়ে দিবেন না। আপনারা রাতে সেহরি খাওয়ার পরে ঘুমিয়ে যাবেন না, ফজর নামাজটা আদায় করে ঘুমাবেন। কারণ ফজর নামাজ পড়া তো আমাদের জন্য ফরজ, এটা না পড়লে গুনাহ হবে। আর নফল রোজা না রাখলে গুনাহ হবে না, কিন্তু সোয়াব হবে আমাদের। তাই বলছি আপনারা সেহরি খাওয়ার পরে ফজর নামাজটা আদায় করে ঘুমাবেন, কারণ পাঁচটা পঁচিশেই এখন ফজরের সময় শুরু হয়ে যায়। যারা তাহাজ্জুদ নামাজ না পড়েন তারা পাঁচটা বাজে উঠলে ওই সেহরি খেতে খেতে দেখা যাবে আজান দিয়ে দিছে, তখন আপনারা নামাজটা আদায় করে ঘুমাতে পারবেন। আর যারা তাহাজ্জুদ নামাজ পড়েন তারা সাড়ে চারটার দিকে উঠলে উজু করে তাহাজ্জুদ নামাজও আদায় করতে পারবেন এবং সেহরি খেতে খেতে আজান দিয়ে দিবে, ফজর নামাজটাও আদায় করতে পারবেন। তাই সকল ভাই বোনদের কাছে অনুরোধ, আপনারা নফল আদায় করতে যেয়ে ফরজকে তরক করে মানে বাদ দিয়ে দিবেন না। আগে তো আমাদের ফরজ আদায় করতে হবে, পরে সিনা সুন্নত নফল মোস্তাব এগুলা ফরজ ফরজের মূল্য হলো সবার আগে। তাই নফল রোজা রাখতে যে আপনারা ফরজকে তরক করে দিবেন না। সবার কাছে অনুরোধ রইল, আপনারা এই নফল রোজাও পালন করবেন এবং ফজর নামাজটা বিশেষ করে ফজর নামাজটা আদায় করার চেষ্টা করবেন। আর যারা মানে খাঁটি মুসলিম ভাই বোনেরা, ওনারা কখনো সেহরি খাওয়ার পরে ঘুমান না, তারা ফজর নামাজের জন্য অপেক্ষা করেন, আজান দিলে ফজর নামাজ পড়ে, দোয়া কালাম পড়ে। অনেকে ঘুমায়, অনেকে ঘুমায় না।
তাই সবার কাছে অনুরোধ রইল, আপনারা ফজর নামাজটা পড়ে ঘুমাবেন। নফল রোজা না রাখলেও কোনো গুনাহ হবে না, কিন্তু ফজর নামাজ না পড়লে আমাদের গুনাহ হবে। আল্লাহ এ তবা করা ছাড়া আমাদের ক্ষমা করবেন না এবং ফজর নামাজ কাজা পড়তে হবে। কাজা না পড়লেও আল্লাহ কখনো জানি না মাফ করবেন কি না, তবে তবা করলে আল্লাহ একমাত্র সে গিবতকারী গিবত ছাড়া সব গুণে মাফ করে দেন।